উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নতুন আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানিয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটটা এখন তোমাদেরকে জানাতে চলেছি। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো যে কি সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ, তোমাদের কোশ্চেন প্যাটার্ন যেটা ফোর্থ সেমিস্টারে থাকার কথা, সেইখানে কিছু পরিমাণ পরিবর্তনের কথা জানানো হয়েছে এবং বিজ্ঞপ্তি আকারে বোর্ডের তরফ থেকে বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সেটা প্রকাশ করা হয়েছে। সেই নোটিফিকেশানটা প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই আপডেট আকারে আজকের এই ছোট্ট উপস্থাপনাটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তোমাদের এইচএস এর ফোর্থ সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন 2x মডেলে হবে, সেটা আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে আগেই জানিয়ে দিয়েছি যখন যখন বোর্ডের তরফ থেকে নোটিফিকেশান জারি হয়েছিল। সেখানে তোমরা আমরা প্রত্যেকেই খুশি হয়ে গেছিলাম, অভিভাবকবৃন্দ অনেক খুশি হয়েছিলেন যে যত প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে তার দ্বিগুণ হারে তোমাকে প্রশ্ন দেওয়া হবে। তো এই জায়গাতে পরবর্তীতে আবার একটা নোটিফিকেশান বের হলো, মানে প্রথমে একটা নোটিফিকেশান জারি হলো যেখানে 2x model যে হচ্ছে সেটা জানিয়ে, তার পরবর্তীতে একটা নোটিফিকেশান হলো, সেখানে একটা দীর্ঘ নোটিফিকেশান বিভিন্ন বিষয়ে কোথায় কত নম্বরের প্রশ্ন কিভাবে হবে কোশ্চেন প্যাটার্নটা সেই সম্পর্কে কিন্তু জানানো হয়েছে। তার ঠিক পরে আজকে তোমাদের জন্য আবারও নতুন করে একটা নোটিফিকেশান জারি হলো। বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে এবং কোন বিষয়ের কথা বলা হয়েছে সবটাই ডিটেলসে আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাকে জানাতে চলেছি, তাই মনোযোগ সহকারে শুনে নাও এবং বুঝে নাও। পরিবর্তন যেটা হওয়ার কথা জানানো হয়েছে যে যে সাবজেক্টগুলোর কথা, তার মধ্যে একটা অন্যতম যে বিষয় যেটার কথা জানানো হয়েছে সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয়। বাংলা বিষয়ের কোশ্চেন প্যাটার্নে অনেকখানি যে পরিবর্তন, সেই পরিবর্তনের কথা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এছাড়া আরও কিছু বিষয়ের ক্ষেত্রেও পরিবর্তনের কথা বলা হয়েছে, তবে বাংলার ক্ষেত্রে ঠিক কী কী পরিবর্তন হচ্ছে সেটাই আমি কিন্তু এখন তোমাদের জানাতে চলেছি। বাকি যে বিষয়গুলো সেগুলো সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে নোটিফিকেশানের, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে এখন আগে দেখে নিই যে নোটিফিকেশানে ঠিক কী বলা আছে, সেখানে তোমাদের জন্য কি জানানো হচ্ছে সেটাই এখন বুঝে নাও। দেখো, নোটিফিকেশানটা যে সম্পর্কে সেটা হচ্ছে HS semester 4 question pattern. তাহলে উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে সেটার ওপরেই এই নোটিফিকেশানটা। সেখানে বলা হচ্ছে in partial modification to our earlier notification memo number বলে একটা মেমো নাম্বার দেওয়া আছে, একটা ডেট দেওয়া আছে, যেটা 3/10/2025-এ পাবলিক করা হয়েছিল। সেই যে নোটিফিকেশানটা সেটা নিরিখে, মানে in regard to HS semester 4 question pattern some minor modification in the question pattern of certain subjects may be noted as mentioned below.
তাহলে কিছু কিছু সার্টেন সাবজেক্ট, কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে মাইনর চেঞ্জ করা হয়েছে। সেই চেঞ্জগুলো কি সেটাই কিন্তু চেঞ্জ মানে মডিফাই করা হয়েছে, সেই মডিফিকেশানটা কি সেটাই পরবর্তীতে জানানো হচ্ছে, সেটা এবার তোমাদের জানিয়ে দিই। তো যে সাবজেক্টের কথা প্রথমেই বলা হচ্ছে সেটা হচ্ছে বাংলা এ, অর্থাৎ তোমাদের যাদের যাদের প্রথম ভাষা বাংলা রয়েছে সেখানে কি পরিবর্তন হয়েছে সেটাই আমি তোমাদের জানাতে চলেছি। তো অধিকাংশ আমাদের বঙ্গের ছাত্রছাত্রীরা যেহেতু বাংলা মিডিয়ামের, তাই তোমাদের প্রথম ভাষা বাংলা হওয়ারই কথা। তো সেইখানে কি পরিবর্তন হচ্ছে দেখো, একটু শুনে নাও। There will be no separate section of question of 2 and 3 marks in the semester 2 and 4 question paper. তাহলে তোমাদের এই যে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আগে কিছু কিছু জায়গায় 2 নম্বরের প্রশ্ন আলাদা করে, 3 নম্বরের প্রশ্ন আলাদা করে বলে দেখানো হয়েছিল, নম্বর বিভাজনটা সেখানে দেখানো হয়েছিল। এবং 2 মার্কসের ক্ষেত্রে সেখানে দেখানো হয়েছিল 4টে প্রশ্ন দেওয়া থাকবে, দুটো করতে হবে। 3 মার্কসের ক্ষেত্রে দেখানো হয়েছিল যে দুটো থাকবে, তার মধ্যে একটা করতে হবে। এইরকম কিছু কিছু জায়গায় কিন্তু ছিল, বা 2 মার্কসের দুটো থাকবে করতে হবে একটা, 3 মার্কসের দুটো থাকবে করতে হবে একটা, মানে এই হিসেবে কিন্তু 4টে প্রশ্ন থাকার কথা ছিল, সেখান থেকে দুটো করার কথা। এই রকম কিন্তু কিছু কোশ্চেন ছিল প্যাটার্নে, সেখানে দেখানো হয়েছিল। এখানে বলা হচ্ছে নতুন করে যে there will be no separate section, সেখানে কিন্তু আলাদা করে কোনো এরকম সেপারেট সেকশন থাকবে না, 2 নম্বরের আলাদা, 3 নম্বরের আলাদা বলে এরকম কোনো কিছুই কিন্তু থাকবে না। Question will be set in the form of 2 + 3 marks. ভালো করে বুঝে নাও, মানে একটা প্রশ্ন সেটাকে এইভাবে সেট করা হতে পারে 2 + 3, মানে একটাই প্রশ্ন, তার জন্য তোমাকে দুটো দেওয়া হবে। তাহলে দুটো প্রশ্ন সেখানে 2 + 3 করে থাকবে, তার মধ্যে একটা। কিন্তু এর আগের যে নোটিফিকেশান বেরিয়েছিল সেই অনুযায়ী 2 মার্কসের দুটো থাকবে করতে হবে একটা, 3 মার্কসের দুটো থাকবে করতে হবে একটা, মানে 4টে প্রশ্ন থাকার কথা ছিল। এখন নতুন করে যে মাইনর মডিফিকেশানের কথা বলা হচ্ছে সেখানে বলছে এরকম আলাদা করে কোনো সেকশান কিন্তু থাকবে না, সেখানে 5 নম্বরের প্রশ্নটাকে 2 + 3 এইভাবে ভাঙা থাকবে এবং তার জন্য তোমাকে একটা অ্যাটেন্ড করতে হলে দুটো প্রশ্ন দেওয়া হবে। আশা করছি বুঝতে পেরেছো। এরপরে আরও একটা পয়েন্ট করে বলা হচ্ছে regarding the topics in which one question of 5 marks have been allotted in the question pattern, the question breakup may be 2 + 3 or a single question of 5 marks may also be set. ভালো করে বুঝে নাও। তাহলে যে জায়গাগুলোয় তোমার 5 নম্বরের প্রশ্ন আসার কথা আছে সেই জায়গাগুলোতে তোমার পুরোপুরি 5 নম্বরের প্রশ্নও আসতে পারে অথবা 2 + 3 এইভাবে প্রশ্নটা আসতে পারে। This will certainly depend on the direction of the paper setter. তাহলে বলা হচ্ছে এটা একেবারেই নির্ভর করছে, ও না এন্টায়ারলি, সরি, এটা বলা হচ্ছে this will entirely depend on the direction of the paper setter, মানে কোশ্চেন পেপার সেটার যারা থাকবেন তাদের ওপরে সম্পূর্ণ নির্ভর করবে ওনারা কিভাবে কোশ্চেনটাকে সেট করবেন। টোটাল ফুল 5 মার্কসের কোশ্চেন একটাই দেওয়া হবে নাকি 2+3 হিসাবে কোশ্চেন সেট করবে, সেটা শুধুমাত্রই ওনাদের ওপরে ডিপেন্ড করবে। সেই হিসাবে এখানে নতুন করে আবার একটা কোশ্চেন পেপারের যে সেট আপ সেটা দিয়ে দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে তোমাদের গল্প যেখান থেকে 5 নম্বরের প্রশ্ন আসবে সেই 5 নম্বরের টোটাল একটাই প্রশ্ন 5 নম্বরের থাকতে পারে অথবা 2+3 হিসাবে থাকতে পারে। এবার যেটাই থাকুক না কেন সেখানে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে একটা, মানে ফুল 5 মার্কসের প্রশ্নও যদি আসে তাহলে দুটো দেওয়া থাকবে, করতে হবে একটা। 2+3 হিসাবে থাকলেও কিন্তু দুটো থাকবে, করতে হবে একটা। আশা করছি বুঝতে পেরেছো। ঠিক একইভাবে তোমাদের কবিতা পোর্শনেও কিন্তু এই রকমই 5 নম্বর থাকার কথা, সেখানে কিন্তু তোমাদের এর আগের নোটিফিকেশানে দেখানো হয়েছিল 2 থাকবে, 2 মার্কসের কোশ্চেন থাকবে, আবার 3 মার্কসের কোশ্চেন থাকবে। 2 মার্কসের কোশ্চেন দুটো থাকবে, করতে হবে একটা, 3 মার্কসের কোশ্চেন দুটো থাকবে, করতে হবে একটা, এরকম দেখানো হয়েছিল। কিন্তু এখন নতুন করে এই যে মডিফিকেশান করা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে না, পূর্ণ 5 নম্বর এরকমও থাকতে পারে অথবা 2+3 এইভাবেও কোশ্চেনটা থাকতে পারে, মানে একটাই প্রশ্ন তোমাকে অ্যাটেন্ড করতে হবে, দেওয়া হবে দুটো। আশা করছি বুঝতে পেরেছো। এরপরে নাটকের পোর্শন, সেখানেও তোমাদের 5 নম্বর রয়েছে, এখানেও একইভাবেই থাকবে, পুরো 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, আবার 2+3 হিসেবেও প্রশ্ন আসতে পারে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেখান থেকে তোমাদের 10 নম্বরের প্রশ্ন আসার কথা, সেখান থেকে 5 5 করে দুটো দেওয়া হতে পারে, এরকম না থাকে আবার এরকমও হতে পারে 2+3 5, এইভাবে দুটো প্রশ্নও থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমাকে বলা হচ্ছে কি না সেখানে 2 out of 4 question, মানে এখানে যেহেতু তোমাকে দুটো করতে বলা হচ্ছে তাহলে 4টে প্রশ্ন দেওয়া থাকবে, 2x model যেহেতু 4টে প্রশ্নের মধ্যে তোমাকে দুটো অ্যাটেন্ড করতে হবে। এবার যে দুটো অ্যাটেন্ড করবে সেটা 5 5 এরকমও থাকতে পারে, বা 2+3 একটা 5 হলো, আবার 2+3 একটা 5, এইভাবেও থাকতে পারে। এরপরে আছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখানে তোমার 5 নম্বর থাকবে, এখানেও একই রকম পুরো 5-এরও প্রশ্ন হতে পারে, 2+3ও হতে পারে। আর এরপরে প্রবন্ধ রচনা, যেটা একটা তোমাকে অ্যাটেন্ড করতে হবে পুরো 10 নম্বরের, এবং সেখানে দুটো দেওয়া হবে, 10-এর মধ্যে মানে দুটোর মধ্যে একটা তোমাকে করতে হবে। এই মডিফিকেশানটা করা হয়েছে, মাইনর চেঞ্জটা এখানে দেখানো হয়েছে। আমি তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিলাম যখনই যখনই নোটিফিকেশানটা পেয়েছি। সুতরাং তোমরা একদম কোনো ভুল ভ্রান্তির মধ্যে যেও না, তোমাদের সব রকম প্রশ্নই কিন্তু প্র্যাকটিস করতে হবে। 2 মার্ক, 3 মার্ক, 5 মার্ক, সব রকম প্রশ্ন কিন্তু তৈরি করতে হবে সমস্ত পোর্শন থেকে। সেটা হতে পারে গল্প, হতে পারে কবিতা, হতে পারে নাটক, সহায়ক গ্রন্থ, যাই হোক না কেন, ব্যাকরণ পোর্শন যাই হোক, সেখান থেকে কিন্তু সব রকম প্রশ্ন বা শিল্প সাহিত্য এই সমস্তগুলো থেকেই তোমার সব রকম প্রশ্নই হওয়ার সম্ভাবনা রয়েছে, এক্সেপ্ট রচনা।
তো এই ছিল আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট যেটা তোমাদেরকে এখন জানিয়ে দিলাম। এর নোটিফিকেশানটা, তোমাদের নোটিফিকেশানের লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। নোটিফিকেশানটা তোমরা পেয়ে তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্টে অবশ্যই জানাও। আর যে বিষয়গুলোর ক্ষেত্রে চেঞ্জ হয়েছে সেটা তোমাদেরকে একটু বলে দিই। এখানে তো বললাম বেঙ্গলি এ এর কথা বললাম, এছাড়াও চেঞ্জ হয়েছে ইংলিশ এ, এটার চেঞ্জ হয়েছে কিছু, তারপরে চেঞ্জ হয়েছে সাইকোলজি, এখানে একটু চেঞ্জ হয়েছে, নেপালি এ আর নেপালি বি, এই জায়গাগুলোতে কিন্তু পরিবর্তন হয়েছে, সেটা সম্পর্কেও এখানে বোর্ডের তরফ থেকে জানিয়ে দিয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।